নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। তো বন্ধুরা, আজকের হচ্ছে চতুর্থতম ভ্যাকসিন করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হাতে এই হলুদ কালারের স্লিপটা হচ্ছে মুরগির খাবারের স্লিপ। তো এখন পাঁচ বস্তা খাবার এসছে। তো বন্ধুরা, তো বিকালের ওয়েদার মানে খুব সুন্দর ওয়েদার, শীতের ওয়েদার। তো বন্ধুরা, এই যে আমি পোলট্রি ফার্মের কাছে চলে এসেছি। আমি আজকের এই মুরগির ভ্যাকসিন করব, চার নম্বর ভ্যাকসিন। তো বন্ধুরা, আমি ভ্যাকসিনটা কীভাবে করছি না করছি সব কিছু দেখাবো। তো বন্ধুরা, ভ্যাকসিন করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই। তো বন্ধুরা, আমার অনেক কজন কমেন্ট করেছে যে আমার ঘরটা আরে কত ফুট আর লম্বায় কত ফুট। তো আমার লম্বায় আছে একশো কুড়ি ফুট আর আরে আছে চব্বিশ ফুট। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ফার্মের ফুটটা আমি বলে দিলাম। তো বন্ধুরা, আমি বিকেলবেলা আমি ঠিক দুটোর সময় এসে জলটা আমি টান রেখে গেছি, ওপর দিকে তুলে রেখে দিয়েছি। এখন ডিঙ্কারে জল খাওয়াচ্ছে, তার জন্য এখন ওপর দিকে তোলা আছে ডিঙ্কারটা। তো হপারেতে এখন খাবারটা মেরে দেবো, কারণ খাবারটা খেলে আরও জলটা টান থাকবে। তো আমি পাঁচটার দিকে ভ্যাকসিনটা করব। তো বন্ধুরা, আমি ভ্যাকসিনটা কী করে করছি না করছি সব কিছুই দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ফার্মের কাছে চলে এসেছি। মা এখনও চাবি নিয়ে এসে পৌঁছায়নি, দরজাটা খুললে ফার্মের ভেতরে ঢুকবো। তো দেখো বন্ধুরা, আমি কী করছি। তো মা এখন দরজাটা খুলে দিচ্ছে এখানে। তো ফার্মের ভেতরে ঢুকছি। তো ফার্মে এখন লাইটগুলো অফ আছে, প্রথমত লাইটগুলো সব অন করব। তো দেখতে পাচ্ছ মুরগিরা সব বসে আছে, পুরো জলের ডিঙ্কা সব উপর দিকে তোলা আছে। তো এক করে লাইটটা জ্বালিয়ে নিচ্ছে। জ্বালিয়ে নেওয়ার পরে খাবারের বস্তা কেটে খাবার দেব। তো হপারেও তো খাবার নেই, সকালে যা খাবার মারা হয়েছিল খাবারটা খেয়ে নিয়েছিল। তো এখন আবার ফের নতুন বস্তা কেটে আবার খাবার দেওয়া হবে। তো যখন খাবার দেওয়া হবে তখন খাবারটা খেয়ে নিলে মুরগির জলটা ভালোই টান থাকবে। তো যখন আমি ভ্যাকসিনটা করব তো খাবারের জায়গাগুলো উঁচু করে রাখবো, যখন ভ্যাকসিন খাওয়ার সময় যাতে খাবারটা না খায় পাখি। তো বন্ধুরা চলো খাবারটা মেরে নিই, কারণ পুরো ভিডিও করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তার কারণে খাবারটা মেরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা এখানে খাবারের বস্তা কেটে খাবারটা রেডি করে তুলছে। তাও মুরগি একদম ব্যারিকেড সব ভেঙে সামনের দিকে সব চলে এসেছে। দেখতেই পাচ্ছ এখানে ব্যারিকেড ভেঙে ফেলেছে। এই যে খাবার খাওয়ার জন্য সব ছুটে ছুটে আসছে। তো খাবারটা তোলার সাথে সাথে দেখে নাও বন্ধুরা, মুরগি কেমন ছুটে চলে আসছে।
তো বন্ধুরা দেখতে খুব ভালো লাগছে, কিন্তু আবার এক জায়গা হয়ে যাচ্ছে, ব্যারিকেড ভেঙে আমাদেরই কষ্ট হবে। তো বন্ধুরা ঝপাঝপ খাবারটা মেরে নিই, তারপর ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা আমি ভ্যাকসিনের জন্য রেডি হয়ে গেছি। তো আমার এখানে ষোলো লিটার জল, নর্মাল জল রয়েছে, আর এখানে দুটো ড্রামে পাঁচ লিটার করে দশ লিটার ফ্রিজে রাখা ঠান্ডা জল। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ ভ্যাকসিনটা আছে এখানে, আর এই কালারটা ছয় এম এল নিয়েছি। তো বন্ধুরা এই কালারটা এবার নর্মাল জলেতে অ্যাড করবে, ছয় এম এল কালার। তো বন্ধুরা আবারও বলছি, ছয় এম এল কালার ষোলো লিটার জলেতে অ্যাড করবে। তো বন্ধুরা এবারে ঠান্ডা জলটা ঢেলে দেবে। প্রতিবারের মতন আগের বারে যেরকম হয়েছে সেরকম সেম একই হবে, একই জল একই ওষুধ সব। তো বন্ধুরা কালারটা দিয়ে ঠান্ডা জলটা ঢেলে দিচ্ছে মা। তো অনেকেই ভাবতেই পারে যে ভালো শাড়ি পরে সব কেন আছে। তো বন্ধুরা আমরা একটা ওকেশান বাড়ি গিয়েছিলাম, তার কারণে সব ভালো শাড়ি পরে আছি, আমিও আছি মাও আছে, তার জন্য ছাড়ার টাইম হয়নি। ভ্যাকসিনটা দিয়ে বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে তারপর ছাড়বো। তো বন্ধুরা টোটাল ছাব্বিশ লিটার জলে এই ভ্যাকসিনটা হবে। তো এবারে ভ্যাকসিনটা পাইল করবে।
তো ভ্যাকসিনটা পাইল হয়ে গেছে। তো বন্ধুরা, মা একটা করে খাবারের জায়গা উঁচু করবে, আমি সাথে সাথে ভ্যাকসিনটা দিয়ে দেবো। তো বন্ধুরা, একবার ভ্যাকসিনটা দিয়ে দেখাচ্ছি মুরগির কতক্ষণ জলটা টানছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ভ্যাকসিনের ওষুধটা দিয়েছে। তো মুরগিরা সাথে সাথে চলে এসছে ভ্যাকসিনের জলটা খেতে। তো বন্ধুরা, এই যে একটা করে মা ভ্যাকসিনের জলটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ভ্যাকসিনের জলটা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কতক্ষণ লাগলো ভ্যাকসিনের জলটা খেতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পুরোপুরি ভ্যাকসিনের জলটা পুরোপুরি দেওয়া কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ ভ্যাকসিনের জল পুরোপুরি খেয়ে নিয়েছে। তো আমাদের ভ্যাকসিনের জল খাওয়া কমপ্লিট। তো মা এদিকে ঘা দিয়ে দিচ্ছে, যেটুকু জল আছে খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের কোনো শোধন জল দেবো না, পুরো প্লেন জল দেবো। তো বন্ধুরা, আজকের পর্যন্ত ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার subscribe করে দেবেন চ্যানেলটি। তো বন্ধুরা, মুরগিটা দেখে নিন।